মারহাবা শাদি মুবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের একটি হৃদয়ে গাথা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক। রাসূলের অনুসরণ বরকতে রাজ সব দোয়া, মারহাবা শাদি মুবারক মারহাবা, শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রাফি বায়েরি আজ শুভ পরিণয় মারহাবা, মহিউসি সাবিকুন নাহার শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজন বুক বড় আছে দোয়া, মারহাবা শাদি মুবারক মারহাবা, শাদি মুবারক মারহাবা। রাসূলের অনুসরণ বরকতে রাজ সব দোয়া, মারহাবা শাদি মুবারক মারহাবা, শাদি মুবারক। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে কনে কি সুরে দুই জীবনের গান। ঠিক না? একলা চলার জীবন শেষ। এখন আগে আসলো দুই পাও, এখন নিচে চার পাও। এখন আগে তো দুই পা ছিল, একটা কাজ দিলে অর্থাৎ একটা কদম সামনে দিলে কোনো চিন্তা লাগছে না, আমিও তুই দিতেছি। আর এখন চার পাও যেহেতু হইছে, একটু হিসাব কিতাব কইরেই দেওয়া লাগবে, ঠিক না? এই জন্যই বলতেছেন স্যার, একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে কনে কি সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে, নর নারীর জীবন খুঁজে পাই বিয়েতে পূর্ণতা, মারহাবা শাদি মুবারক মারহাবা, শাদি মুবারক। দুই পৃথিবী দুই মনের একটি হৃদয়ে গাথা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক। হইনি দেখা যাকে লিখা ছিল কপালে, বাদল জীবন আজি তার প্রেমের শিকলে। হইনি দেখা যাকে লেখা ছিল কপালে, বাদল জীবন আজি তার প্রেমের শিকলে। পবিত্র এক বাদন বিয়ে জান্নাতি সুখে বাধা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক।
দুই পৃথিবী দুই মনের এক হৃদয়ে গাতা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক আইরে ছুটে সজন তোরা হেলা ফেলার নাই রে কোন, বরমালা দেখে কার গলায় চেহারা চমকাই কেমন।
মারহাবা।
আইরে ছুটে সজন তোরা হেলা ফেলার নাই রে কোন, বরমালা দেখে কার গলায় চেহারা চমকাই কেমন। এত এত ফুলের মালা বসালো কে জবাব চাই, বিয়ের ফাঁদে পড়লো নাকি আমাদের ওই রাফি ভাই, বিয়ের ফাঁদে পড়লো নাকি আমাদের ওই রাফি ভাই। আইরে ছুটে সজন তোরা হেলা ফেলার নাই রে কোন, বরমালা থেকে কার গলায় চেহারা চমকাই কেমন। এত এত ফুলের মালা বসালো কে জবাব চাই, বিয়ের ফাঁদে পড়লো নাকি আমাদের ওই রাফি ভাই, বিয়ের ফাঁদে পড়লো নাকি আমাদের ওই রাফি ভাই। আল্লাহ পাকের করুণা ভাই দুটো আত্মার এক হওয়া, পরস্পরের আনন্দ সুখ সাহারা খুঁজে পাওয়া। আল্লাহ পাকের করুণা ভাই দুটো আত্মার এক হওয়া, পরস্পরের আনন্দ সুখ সাহারা খুঁজে পাওয়া। খোদার রহমত ছাড়া এমন এক হওয়া দায়, বিয়ের ফাঁদে পড়লো নাকি আমাদের ওই রাফি ভাই, বিয়ের ফাঁদে পড়লো নাকি আমাদের ওই মনের মতো সঙ্গী তোমার মনের মতো সাজ গো, দফা হয়ে যাক যত মুসিবতের তুফান ঝড়।
রাফি ভাই।
মনের মতো সঙ্গী তোমার মনের মতো সাজ ঘর, দফা হয়ে যাক যত মুসিবতের তুফান ঝড়। মোহাব্বতের বাঁধন যেন জোয়ার না ভেসে যায়, বিয়ের ফাঁদে পড়লো নাকি আমাদের ওই রাফি ভাই, বিয়ের ফাঁদে
পড়ল নাকি আমাদের ওই রাফি ভাই।
আইরে ছুটে সজন তোরা হেলা ফেলার নাই রে কন, বরমালা দেখ কার গলাই চেহারা চমকাই কেমন। আইরে ছুটে সজন তোরা হেলা ফেলার নাই রে কন, বরমালা দেখ কার গলাই চেহারা চমকাই কেমন। এত এত ফুলের মেলা বসালো কে জবাব চাই, বিয়ের ফাঁদে পড়লো নাকি আমাদের ওই বিয়ের ফাঁদে আমাদের ওই
রাফি ভাই। পড়ল নাকি রাফি ভাই।